শুভ দুপুর সবাইকে। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। এখন সাড়ে বারোটা মতো বাজে, তাই একদিকে ভাত বসিয়েছি আর আজকের দিনের রান্নার শেষ পথে রান্না করছি এখন। আজকে দুরকম মাছ রান্না করার আরও একটি কারণ হলো, আজকে তো শুক্রবার, আগামীকাল শনিবারই বাবা মারা এখান থেকে চলে যাচ্ছে। প্রায় দেখতে দেখতে পঁচিশ ছাব্বিশ দিন কেটে গেল, বোঝাই গেল না। পমফ্রেট মাছের আগের দিন একটা অন্য রেসিপি তো করেছিলাম টমেটো আর পেঁয়াজ বাটা দিয়ে, সবাইয়ের মোটামুটি ভাল লাগলেও বাবার মনে হয় না খুব একটা পছন্দ হয়েছিল। মুখে আমাকে কিছুই বলেনি, তবে বুঝতে পেরেছিলাম। তাই আজকে যেরকম পমফ্রেট মাছের ঝাল খেতে পছন্দ করে সেরকমই মাছটা বানাচ্ছি। তেলে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো দেওয়ার পর দিয়ে দেবো একটু সর্ষে বাটার জল। কাঁচা লঙ্কা একটা দুটো বেটে দিলে সর্ষের সাথে খুব ভালো হয়, ঝাঁঝ হয়, কিন্তু আমার এই ছোট্ট দস্যুটা তো খায়, তাই জন্য লঙ্কাগুলোকে গোটা গোটা দেওয়ার চেষ্টা করি। তবে সর্ষে বাটার জুস ওকে দিই না, এই ক্ষেত্রে যখন ওর মাছ দিয়ে ফেলি ঝোলেতে, আমি ওর জন্য একটু ডাল করে ফেলি। বড় তো হচ্ছে, তাই আর ওর আলাদা করে ঝোল করি না।
ওটা দিয়ে আবা আবা হয় না, এটা দিয়ে কি আবা আবা, এটাতে এগুলো ফাটা, এই যে এই যে এরকম করে ফাটা ফাটা। খাও, জলটা খাও, জলটা খাও।
আমি এখান থেকে ভিজে গেছে, খুলে দিই, তুই ফেলে দে, আমি ভালো ছেলে।
কিছুক্ষণ আগে মা চান করতে গিয়েছিল, তাই তখন বোর হয়ে এসেছিলো বলেই আমার কাছে রান্নাঘরে চেয়ার নিয়ে দাঁড়িয়েছিল। এই মা ফিরে এসছে চান করে, এবার যত গুন্ডামি দুষ্টুমি সব মায়ের সাথে। মা কিছু বকে না বলে তো ওর আবদার সব কিছু মায়ের সাথে। বাবা একটু বিরক্ত হয় বলে খুব বাবাকে কম লাগায়। দুপুরে সবাইয়েরই খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা মা শুয়েও পড়েছে। ওকে একটু টিভি চালিয়ে দিয়েছি, সাড়ে নটার দিকে ঘুম থেকে উঠেছে, এখনই ঘুমোবে না। আমি এই জাস্ট চান করে এলাম, একটু ঠাকুরটা প্রণাম করে নিই। বাবা মা যখন কাঁথিতে আসে, সকাল সন্ধে পুজোর দায়িত্বটা বাবাই নিয়ে নেয়। আর শুধু পুজো করে না, পুজোর আগে এত সুন্দর করে চতুর্দিকটা মুছে পরিষ্কার করে রাখে যে দেখতেই কি সুন্দর লাগে। আর ফুল দিয়েও কি সুন্দর করে সাজিয়ে দেয়। আর এই ফুলের গাছ তো আমার আছেই, এত বেশি করে অপরাজিতা ফুল ফুটছে যে বলার মতো নয়। আর বাবাও এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে যে এখান থেকে যেন যাওয়ারই ইচ্ছে করছে না। কিছু মুহূর্ত দাঁড়িয়েই আছি আর দেখছি, কি দারুণ লাগছে আমার এই নীল অপরাজিতা ফুল। পাশে প্রতিবেশীরাও নিয়ে যায় এত ফুল ফোটার জন্য। না, এবার ওর বাবা চলে এসছে, খেতে দিই। এই যে কুঁদরির পোস্ত, চিংড়ি মাছের ফ্রাই, এই ফ্রাইটা খেতে আমরা প্রত্যেকে সবাই ভালোবাসি, বিশেষ করে ভালোবাসে আমার মা আর আমার দস্যুটা। ডাল তো করেইছিলাম, আর ঝাল টক দইটা দিচ্ছি ওর বাবাকে ঠিকই, সেই আমাকেই খেতে হবে। ওর বাবা টক দই খেতে একদম পছন্দ করে না। না, খেয়ে নিই আমরা, অনেক দুপুর হয়ে গেছে। দুপুরের খাবার খেয়ে ওর বাবাও একটু রেস্ট নিচ্ছে, আর আমার দস্যুটাকেও একটু ঘুম পাড়িয়ে এসছে। আমি দুপুরবেলা একদমই ঘুমাই না, হয় একটু মোবাইল দেখি বা টুকটাক বাড়ির কাজগুলোই করি। এখানে দাঁড়িয়ে গেলাম, আমাদের ওই সামনের প্রতিবেশীর ঢালাই হচ্ছে। সকালে অনেক বৃষ্টির জন্য কাজ মনে হয় অনেক দেরি করে শুরু হয়েছে, নাহলে এতক্ষণ ঢালাই হয় না। ওনাদেরও দোতলা হচ্ছে। বিকেল এখন সাড়ে পাঁচটা মতো বাজে। ছেলে আমার ঘুম থেকে উঠে বেরিয়েছে খেলতে।
পাড়াটা খালি, কেউ বেরোয়নি এখনো?
হ্যাঁ, না, দাদু বেড়েছে শুধু ওদের ওই যে ওই যে একটা দাদু ওই তো দূরে।
ওই একটা দাদু বেরিয়েছে না, সেই দিকে সব খেলছে নিশ্চয়ই।
সাড়ে পাঁচটা এখনও পুরো বাজেনি, যেহেতু মেঘলা মেঘলা তাই বোঝাও যাচ্ছে না, আর ও বেরিয়ে গেল খেলতে, তাই মনে হয় এখনও কোনো বাচ্চা খেলতে বেরোয়নি। আমি তাই একটু দু সেকেন্ড বাগানে একটু ঘুরে নিচ্ছি, ও ওইখানেই আছে। যে কী ঘাস হয়ে গেছে গোলাপ গাছে, আবার গোলাপ ফুলগুলো ফোটা বন্ধ হয়ে গেছে, এই একটা করেই ফুটছে দেখছি। তবে লঙ্কা ধরেছে প্রচুর। শ্রীরামপুর থেকে আসার পরপরই গাছে ফুল আর একটা মনে হয় লঙ্কা দেখেছিলাম। তারপরে বৃষ্টির জল আর ওর বাবা মনে হয় কিছু সার দিয়েছে যে পুরো গাছ ভর্তি লঙ্কা হয়ে গেছে, আর দেখতেও কি দারুণ লাগে। বেগুন গাছেও বেশ অনেক বেগুনও ধরেছে। না, ওইদিকে যাই আবার, ও আর বিরক্তও হয়ে যাচ্ছে। কেউ তো বেরোয়নি পাড়ায়, ওই জন্য এখন আমাকে ডেকেই যাচ্ছে এক নাগাড়ে মা মা করে। না, ওর পেছন পেছন যাই। রাত্রি এখন প্রায় নটা মতো বাজে। আমার দস্যুটা চলছে এখন দুরন্তপনা, আর এদিকে মাকে দিয়েছি একটু আটা মাখা। মা অপারেশনের পর মায়ের ডান দিকটা একদমই অচল হয়ে গেছিলো, একদমই কোনো কাজ করতে পারতো না। তবে ফিজিওথেরাপি করে করে মা এখন আগের থেকে অনেকটাই সুস্থ। তো যিনি ফিজিওথেরাপিস্ট ছিলেন তিনিই বলতেন যে তোমার মাকে মাঝে মাঝে একটু আটা মাখা, একটু লেচি কাটা এগুলো করতে দেবে, ওনার হাতের এক্সারসাইজ হবে। তাই জন্য মাকে আর কিছু কাজ না করতে দিলেও এই আটা মাখা, লেচি কাটা এগুলো করতে বলি। আমার মা যখন এর আগের বারে এসেছিলো সেই ভোটের সময়, তখন আটা মেখে দিত এবং লেচি কাটতো এবং বেলেও দিত, কিন্তু প্রচণ্ড গুঁড়ি দিয়ে দিই। কিন্তু এখন একদমই আগের মতোই হয়ে গেছে, শুধু একটু স্পিড কমে গেছে। তবে যেমন করছে করুক, মায়েরও এক্সারসাইজ হবে। আর এই দস্যুটার অবস্থা দেখেছেন? বাবা সারাদিন পড়ে, পেপার পড়ে, হিসেব লিখে, একটু মোবাইল চালিয়ে অন্ধকার করে ঘরে রেস্ট কি নিচ্ছে, ও সেই ঘরের মুখেই দাঁড়িয়ে আছে আর নিজের গাড়ির মিউজিক চালিয়ে ডিস্টার্ব করছে দাদুকে। তাহলে দাদু বা কেনই রেগে যাবে না ওর প্রতি।
মা ওদিকে রুটিগুলো গোল গোল করছে, তারপরে বেলবে, একটু সময় তো লাগবেই, ওগুলো করছে করুক। ততক্ষণ আমি এলাম একটু বারান্দায় একটু বসতে নিজের মতো করে। আর এই যে এক দুদিন পরেই মনে হয় পূর্ণিমা আছে, কি সুন্দর লাগছে চাঁদটাকে দেখতে। এখানে একটু পাঁচ মিনিট বসে যাই, তারপর যাব ভেতরে রুটি সেঁকতে। যাকগে, চলুন তাহলে ভিডিওটাকেও আর বেশি বড় না করে আজকে আমি এখানেই শেষ করছি। ভগবান সবাইকে সুস্থ রাখুক। দেখা হবে কোনো অন্য ভিডিওতে, কোনো অন্য একদিন।